হরে কৃষ্ণ। নময় ওম বিষ্ণু প্রদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী জয়পতাকা স্বামিনীতি নামিনে নমাচার্য প্রদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌরগত ধামোদয় নগর গ্রাম তারিণে বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় পতিত পাবন গুরু মহারাজ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই কৌশিতনাথ প্রেমানন্দে হরি হরি। হরে কৃষ্ণ।
কখনো কখনো আধুনিকতার অগ্রাসন কারোর নিজ প্রচেষ্টার পবিত্রতাকে খর্ব করতে পারে, যার উদাহরণ একদিন ভক্তদের মাঝে একটি আধুনিক পুরি বানানোর মেশিনের আগমনের মধ্য দিয়ে লক্ষ্য করা যায়। ঘটনাটি এই রকম। শ্রীল প্রভুপাদ মায়াপুরে থাকাকালীন একদিন শ্রীধর দাস ব্রহ্মচারী প্রসাদ তৈরির আধুনিক আবিষ্কারটি নিয়ে উপস্থিত হলেন। এটি ছিল তৎকালীন সময়ের সবচেয়ে উন্নত এবং আধুনিক ধরনের পুরি রোলার। প্রথাগতভাবে একটি ভালো পুরি বানানোর জন্য সেই চ্যাপ্টা বিশেষ সুস্বাদু ধরনের রুটি সারা ভারতের সর্বত্র সুপরিচিত। আপনাকে গোলাকৃতি করে ময়দার বল বানাতে হবে, সেটিকে বেলে পরিমিত আকারের চ্যাপ্টা চাকতি বানাতে হবে এবং ঘিয়ে ভেজে নিতে হবে। সবচেয়ে কঠিন কাজ ছিল তা ঠিক মতো বেলা। এই মেশিনটি দিয়ে আপনি বলগুলো বানিয়ে তা মেশিনে দিয়ে দেবেন, নিচের দিকে চাপলে দ্রুতই এটি একদম নিখুঁত পুরিতে পরিণত হয়। অন্ততপক্ষে যখন তা তেলে বা ঘিয়ে ভাজা হয়, যা এই প্রক্রিয়ার অপরিহার্য অঙ্গ। জয়পতাকা স্বামী আমার গুরু মহারাজ সেই যন্ত্রের আগমনের ঘটনা স্মৃতিচারণ করে বলেন, আমরা ভেবেছিলাম ঠিক আছে, এটা চেষ্টা করে দেখব। আমরা মেশিনে বেলে নিয়েছিলাম, পুরি বানালাম আর তরল গুড় দিয়ে ওগুলি খাচ্ছিলাম। মনে হচ্ছে এটা ভালোই কাজ করে। আমরা ত্রিপল নির্মিত অস্থায়ী রান্নাঘরটায় ছিলাম। কুটিরের পেছনে একদল ভক্তদের মাঝে বসে একজন সেই মেশিন ব্যবহার করে পুরি বানাচ্ছিল, তারপর আর একজন সেই পুরি নিয়ে থালায় ছুঁড়ে দিচ্ছিল, গুড় মিশিয়ে খাচ্ছিল। প্রভুপাদ তৃণকুটিরের ভিতর থেকে তা দেখে আমাকে ডাকলেন। আমি প্রভুপাদের কাছে দেখা করতে গেলাম এবং তিনি বললেন, জয়পতাকা, এটি সন্ন্যাসী সুলভ জীবন নয়। একজন সন্ন্যাসীর উচিত আধুনিক সুযোগ সুবিধার দ্বারা মোহিত না হয়ে সরল জীবনযাপন করা। বস্তুত প্রভুপাদ প্রায় প্রযুক্তিগত উন্নয়নের ব্যাপারে সন্দিহান ছিলেন। উচ্চতর সত্যের অন্তঃসারশূন্য এইসব উন্নয়নের ব্যাপারে তিনি বিরক্ত ছিলেন এবং যা কিছু পারমার্থিক লক্ষ্যকে অবহেলা করে, সেই ধরনের জাগতিক উপায় সম্পর্কে তিনি ছিলেন সন্দিহান। তিনি বিশ্বাস করতেন শুদ্ধতাই শক্তি, এবং এই উদ্দেশ্যে তিনি তার শিষ্যদের যতদূর সম্ভব ঐতিহ্যগত পদ্ধতির আচরণ এবং পূর্বতন মহাত্মাদের পদাঙ্ক অনুসরণ করতেই উৎসাহ দিতেন। তিনি বলতেন, তাদের পদ্ধতি অনুসরণ করার মাধ্যমে আমরা সেই সিদ্ধির কথা জানতে পারি যা তারাও অবগত ছিলেন। তিনি উপদেশ দিয়েছিলেন যে যদি আমরা নতুন পদ্ধতি সমূহ প্রবর্তন করি তাহলে আমরা খুব গুরুত্বপূর্ণ কিছু হারানোর ঝুঁকি বয়ে বেড়াবো। এটি বলার অর্থ এই না যে প্রভুপাদ প্রগতি এবং আধুনিকতার বিরোধী ছিলেন না, কিন্তু তিনি সার বস্তুটিকে ধরে রাখতে সদা সতর্ক ছিলেন যাতে করে এই ঐতিহ্যের শক্তি সবচেয়ে কার্যকরীভাবে গ্রহণ করা যায় অভিস্পিত গন্তব্যে পৌঁছানোর জন্য। আরামদায়ক পথের চেয়ে যা পথিককে ভুলিয়ে দেয় তিনি কোথায় যাচ্ছেন, তিনি বরং অপেক্ষাকৃত কঠিন পথটি বেছে নিতেন। প্রভুপাদ তার শিষ্যদের গৌড়ীয় বৈষ্ণব ধর্মের অন্তর্নিহিত ভাবধারাকে আলিঙ্গন করতে এবং ভগবান শ্রীকৃষ্ণের জন্য প্রতিদিন কঠোর পরিশ্রম করতে বলেছিলেন। তিনি দেখেছিলেন যে এই পুরী বানানোর মেশিন তার শিষ্যদের কেবল অলসই করে দেবে, যা এই কলিযুগের বৈশিষ্ট্য সম্পন্ন মানসিকতার পরিচয় এবং বৈরাগ্য নীতির পরিপন্থী, যা বৈষ্ণব ঐতিহ্যের একটি অন্যতম গুরুত্বপূর্ণ দিক। তা সত্ত্বেও তার কাছে এর চেয়ে অধিক গুরুত্বপূর্ণ ছিল যে তার শিষ্যরা প্রসাদের শক্তিমত্তা সম্পর্কে বুঝতে পেরেছিলেন তাদের নিজেদের জন্য এবং বিতরণের ক্ষেত্র। বস্তুত একটি নির্দিষ্ট কাহিনী আছে সংস্থার ভক্তদের মাঝে যা অত্যন্ত সুপরিচিত এবং যা এই বিষয়টিকে আরও ভালোভাবে ব্যাখ্যা করে। উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে যখন মায়াপুর ইস্কন তখনও শৈশব অবস্থায়, শ্রীল প্রভুপাদ তার জানলা দিয়ে বাইরে তাকালেন এবং লক্ষ্য করলেন গ্রামের একদল ছোট ছেলে মেয়েরা ফেলে দেওয়া উচ্ছিষ্ট খাবারের জন্য রাস্তায় কুকুরের সাথে লড়াই করছে। এই দৃশ্য দেখে আহত ও দুঃখিত হয়ে তিনি সজল নয়নে তার শিষ্যদের দিকে ঘুরে তাকালেন। তিনি চাইলেন তার শিষ্যরা যেন এই ব্যাপারে কিছু করে। তিনি বললেন যে ভগবান হচ্ছেন পরম পিতা, যখনই পিতা কাছেই রয়েছে কিভাবে তার সন্তানেরা অভুক্ত থাকতে পারে? তারপর তিনি বললেন যে তিনি চান তার শিষ্যরা তৎক্ষণাৎ এবং প্রতিদিন প্রসাদ বিতরণ করুক। জয়পতাকা স্বামী সেই ঘটনার নির্দিষ্ট বিবরণ স্মরণ করে বলেন, পদ্মভবন উদ্বোধনের পরই পরই ইস্কন ফুড রিলিফ খাদ্য ত্রাণ চালু করা হয়েছিল। অতিথিদের জন্য এক মহাভোজের আয়োজন করা হয়েছিল এবং তাতে অনেক ভক্তরাও ছিল।
পরে প্রভুপাদ তার ঘরে বিশ্রাম নিচ্ছিলেন। আমরা কলা পাতায় প্রসাদ পেয়েছিলাম এবং প্রসাদের পর ওগুলো পদ্মভবনের প্রায় একশো গজ পেছনে বড় স্তূপ করে ফেলে দেওয়া হয়েছিল। পরে ওই স্তূপ থেকে অনেক চেঁচামেচির আওয়াজ আসছিল। প্রভুপাদ বিরক্ত হলেন এবং ডাকলেন, সন্ন্যাসীদের নিয়ে এসো, জিবিসিদের নিয়ে এসো, এক্ষুনি ডাকো ওদের, সবাইকে নিয়ে এসো এক্ষুনি। তখন ছিল প্রায় দুপুর দুটো, যদিও কখনো কখনো তিনি রাত দুটোর সময়েও ডাকতেন এবং আমাদের তাতে সাড়া দিতে হতো। কিন্তু এই ঘটনাতে আমরা সকলে তার কক্ষে এসেছিলাম, প্রণাম নিবেদন করে ভাবছিলাম তিনি কেন ডেকেছেন। প্রভুপাদ ওখানটাতেই বসেছিলেন, বারান্দার দিকে তাকিয়ে বললেন, দেখো দেখো। সবাই তাকালাম। পাতার স্তূপের আশেপাশে অনেকগুলো কুকুর জড়ো হয়েছে, কিন্তু বাচ্চারা কুকুরদের তাড়িয়ে দিয়েছিল। যারা ওই উচ্ছিষ্ট থেকে খাবার খুঁজতে সংগ্রাম করছিল, বাচ্চাদের এক হাতে লাঠি আর অন্য হাতে ছিল উচ্ছিষ্ট খাবার। কলা পাতায় অল্প কিছু চাটনির রস পড়ে আছে, হয়তো ছোট এক টুকরো পুরি, কিছু অন্নপ্রসাদ। বাচ্চারা একটার পর একটা পাতা নিয়ে সেইগুলি চাটছিল। যাই টুকিটাকি অল্প কিছু পাচ্ছিল, উচ্ছিষ্ট খাচ্ছিল, আর কুকুরগুলিও যতটা পারে কেড়ে খাচ্ছিল। আমরা সবাই তখন তাকিয়েছিলাম। প্রভুপাদ বললেন, নিশ্চয়ই এই বাচ্চাগুলো খুব ক্ষুধার্ত, যে কারণে ওদের এমনটা করতে হচ্ছে। তিনি কাঁদছিলেন। আমরা মন্দির স্থাপনা করছি, যদি তোমরা এটিকে শ্রীকৃষ্ণের মন্দির করতে চাও তাহলে এটি বুঝতে হবে যে শ্রীকৃষ্ণ সকলের পিতা। তাই তোমাদের এটি খেয়াল রাখতে হবে যে মন্দিরের দশ কিলোমিটার এলাকার মধ্যে কেউ যেন অভুক্ত না থাকে। পিতার উপস্থিতিতে সন্তান কখনোই অভুক্ত থাকে না। যদি তোমরা তা করো তাহলে এটি প্রকৃতই শ্রীকৃষ্ণের আবাসগৃহ হবে, সেটিই হবে তোমাদের কৃতিত্ব। তখন তিনি সমস্ত জিবিসি এবং অন্যান্য সবাইকে এই আদেশ দিলেন, প্রতিদিন প্রসাদ বিতরণের ব্যবস্থা শুরু করো। এই মানুষগুলি অত্যন্ত ক্ষুধার্ত, আমাদের অবশ্যই তাদের প্রসাদ খাওয়ানোর ব্যবস্থা করতে হবে।
हे गोविंद राख शरण अब तो जीवन हारे, अब तो जीवन हारे। हे गोविंद राख शरण अब तो जीवन हारे।